নিরাপদ বিনিয়োগ ও নিশ্চিত লাভের অনন্য প্রজেক্ট অ্যাগ্রো ফার্ম।
আলহামদুলিল্লাহ, 313 এগ্রো ফার্মের ব্যাপারে আমাদের যে প্রতিশ্রুতি ছিল, দ্বিতীয় বছরে 3 মাস অন্তর প্রফিট দেওয়ার কথা, সেটা আমরা ইতিমধ্যে ঘোষণা করেছি।
অ্যাগ্রো ফার্মের বিনিয়োগ কেন নিরাপদ? এটি স্থায়ী প্রজেক্ট হওয়ার কারণে যে কোনো সময় আপনার মূলধন উঠিয়ে নেওয়ার সুযোগ রয়েছে, অতএব লোকসানের প্রশ্নই আসে না। নিশ্চিত লাভের কারণ, যেহেতু টাকা উঠিয়ে নিতে চাইলে আপনি মূলধন পাচ্ছেন, টাকা উঠাবার আগে উৎপাদিত পণ্যের যতটুকু অংশ আপনি পাচ্ছেন ততটুকুই লাভ। গরু, ভেড়া, হাঁস, মুরগি, মাছ, সবজি সবকিছু পরিকল্পিতভাবে উৎপাদন করা হয় এই অ্যাগ্রো ফার্মে।
এটা হলো আমাদের 313 এগ্রো ফার্ম। যারা এই ধরনের ফার্মে বিনিয়োগ করতে চান তাদের জন্য আমরা দ্বিতীয় এগ্রো প্রজেক্ট ইতিমধ্যেই জমি বায়না করেছি, সাগরকন্যা এগ্রো ফার্ম। সেখানে বিনিয়োগ নেওয়া হচ্ছে 1 লক্ষ টাকা প্রতি বিনিয়োগ। আপনি চাইলে একাধিক বিনিয়োগও নিতে পারবেন ইনশাআল্লাহ।